আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে মাত্র দুশো টাকায় এবং হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান টু পিস দেখাবো। এটা কিন্তু সুন্দর একটা চিকেন কারি কর্সেট পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে হচ্ছে দুশো টাকায় কিছু নাইরা আছে। ওকে, তো ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই লোকেশন দেখিয়ে দিব। এটা হচ্ছে আয়াত ফ্যাশন, নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। এটা কিন্তু হচ্ছে চন্দ্রিমা চন্দ্রিমা মার্কেটের একটু সামনে, তাই না? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হবে। এটা কিন্তু হচ্ছে চিকেন কারি, একদম ইন্ডিয়ান চিকেন কারি করসেট।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা একদম পিওর কটন, রং কষের hundred percent guarantee, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
hundred percent guarantee, price মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস।
প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে মিষ্টি কালার, এই যেটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুশো করে।
এগুলো পাচ্ছেন দুইশো টাকা করে।
এগুলো সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, মাত্র দুশো টাকা।
এগুলো নিউ কালেকশন,
এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, মানে চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
দুইশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু নাইস।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ইউজ করতে পারবেন।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আয়াত ফ্যাশন ভিজিট করবেন, অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন।
প্রাইস মাত্র দুইশো টাকা,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে একদম ঘরে বসে ব্যবসা করার সুযোগ। যে এটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা। আচ্ছা, এটাও দুইশো টাকা। কালারগুলো দেখাই, অনেক কালার আছে, ডিজাইন আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
দুইশো টাকা,
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু গ্রাউন্ড, এটাও থাকবে দুইশো টাকায় গ্রাউন্ড।
দুইশো টাকা,
ওয়াও, দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটাও দুইশো টাকা, একদম লুটপাট অফার, এটাও দুইশো টাকা।
দুইশো টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ কাজ করা, এটাও দুইশো টাকায় নাইরা কাট।
দুইশো টাকা, না
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, একদম হচ্ছে লুটপাট সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
দুইশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা জামদানি প্রিন্টের ভিতরে আছে, এটাও থাকবে দুশো করে।
প্রাইস দুইশো টাকা,
এগুলো কিন্তু একদম নতুন আসছে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিজিট করবেন আয়াত ফ্যাশন। এখানে হিউজ কালার আছে, ডিজাইন আছে।
প্রাইস মাত্র দুইশো টাকা,
এটাও দুইশো টাকা। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। ওকে, এটাও দুইশো টাকা, পুরো হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা দেখেন, এটাও দুইশো টাকা।
দুইশো টাকা।
ওকে, এটা দেখেন দুইশো টাকা। এই যে এগুলো বডি হবে কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
সরি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু স্মোকি করা গ্রাউন্ড পাচ্ছে, এটা হবে লিলেন কটন, এটা পার্লের কাজ করা, এটাও থাকবে দুশো করে।
প্রাইস দুইশো টাকা,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ওকে, এটাও থাকবে দুশো টাকা।
দুইশো টাকা,
আচ্ছা, এটা কিন্তু গ্রাউন্ড, এটাও দুশো টাকা, দেখতেই পাচ্ছেন, এটাও সেম প্রাইস দুশো করে।
দুইশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
প্রাইস মাত্র দুইশো টাকা,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে শার্টের ভিতরে আছে, এটাও দুশো টাকা। এটা কিন্তু মিরর করা আছে, দেখতেই পাচ্ছেন।
দুইশো টাকা।
এটা হচ্ছে নায়রা কাট, এটা নায়রা কাট, এটাও মাত্র দুশো টাকা। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এটা দেখেন, এটাও দুশো টাকা।
প্রাইস মাত্র দুইশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্রাইস মাত্র দুইশো টাকা,
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দুশো টাকা।
দুইশো টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু ভিজিট করবেন আয়াত ফ্যাশন। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এখানে সরি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বুঝলাম না শুধু চুয়াল্লিশ কইতেছি কেন। এই যে এটা একটা কালার, এটাও কিন্তু হচ্ছে সেম আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পাবেন, মানে সর্বোচ্চ বিয়াল্লিশ।
একটু মনোযোগটা বাইরে দিয়েন না।
এই যেটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা, এখানে হবে র্যাফেল করা, প্রাইস থাকবে দুইশো করে।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
ওকে, এটা দেখেন, এটাও দুইশো টাকা, এটাও দুইশো টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ইউজ করতে পারবে।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটাও মাত্র দুইশো টাকা, এটাও দুইশো টাকা।
প্রাইস মাত্র দুইশো টাকা।
আচ্ছা, এটাও দুইশো টাকা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ইউজ করতে পারবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি পেয়ে যাবেন। ওকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ আর কি, যেহেতু ফিতা আছে সবাই পরতে পারবে, তাই না? এটাও সেম প্রাইস দুইশো টাকা, একদম দুইশো টাকায় লুটপাট অফার।
সেম প্রাইস দুইশো টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে এখানে কিন্তু লেস করা, এটাও দুইশো টাকা, এটাও অনলি দুইশো টাকা।
প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
ওকে, এটাও দুইশো টাকা, এটাও দুইশো টাকা। এগুলো ইন্ডিয়ান খাদি টপস, এটাও দুইশো টাকায় ইন্ডিয়ান খাদি কটনের টপস পাচ্ছেন। ওকে, কামিজ, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পাওয়া যাবে।
বিয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করা যাবে।
ওকে, যে কোনো এক পিস নিলেই হোলসেল।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ইউজ করতে পারবে।
এটা একটা কালার, এটা একটা কালার, এটাও দুইশো টাকা।
প্রাইস মাত্র দুশো টাকা।
আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো। এটা এত সুন্দর এবং প্রিটি একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
প্রাইস মাত্র দুশো টাকা,
এটাও অনলি দুশো টাকায় পাচ্ছেন।
দুইশো টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিজিট করবেন আয়াত ফ্যাশন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি ইউজ করা যাবে।
এখানে অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা দেখেন, এটা হবে অনিয়ন কালার।
প্রাইস মাত্র দুইশো টাকা,
এটা দেখেন, এটাও অনলি দুইশো টাকা।
দুইশো টাকা,
এটা আনারস ডিজাইন, এটাও দুইশো।
দুইশো,
এটাও বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন। ওকে, করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।